জনাব আল আমিন ভাই প্রশ্ন করেছেন, কোনো ব্যক্তির উপকারের কৃতজ্ঞতা স্বরূপ কি করা উচিত বা কি বলা উচিত, কোরআন ও হাদিসের আলোকে উত্তর দিয়ে বাধিত করবেন। অত্যন্ত ভালো একটি প্রশ্ন করেছেন। কোনো ব্যক্তি উপকার করলে এর বিনিময় কি হওয়া চাই, এ সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা আর রহমানের 60 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, অর্থাৎ উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে। অর্থাৎ কেউ কারো বৈধ উত্তম কাজ করে দিল বা উপকার করলো, বিনিময়ে এর চাইতে উত্তম কিছুই হওয়া উচিত। এরপরে সূরা ইউনুসের 26 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, অর্থাৎ যারা সৎকর্মশীল তাদের জন্য রয়েছে কল্যাণ ও আরও অতিরিক্ত কিছু। এই আয়াতে কারিমা থেকে বোঝা যায়, কোনো ব্যক্তি আমার যখন কোনো উপকার করবে, তাহলে তিনি যেই উপকার করেছেন অবশ্যই এর বিনিময়ে এর চাইতে ভালো কিছু হওয়া উচিত। এই দৃষ্টিকোণ থেকে কেউ উপকার করলে অবশ্যই উপকারের বিনিময় হিসাবে কৃতজ্ঞতা প্রকাশ করা চাই। সর্বপ্রথম তার জন্য আল্লাহর কাছে দোয়া করা চাই। দোয়াটি এভাবে হতে পারে, জাজাকুমুল্লাহ, জাজাকাল্লাহ অথবা জাজাকিল্লাহ। পুরুষদের ক্ষেত্রে জাজাকুমুল্লাহ, জাজাকাল্লাহ, অর্থাৎ আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। মহিলাদের ক্ষেত্রে জাজাকিল্লাহ, অর্থাৎ আপনাকে আল্লাহ উত্তম প্রতিদান দান করুক। এরপরে তার যেন কখনো অপকার না হয় সেই বিষয়ের প্রতি অবশ্যই খেয়াল রাখা, এবং আমার উপকার যেহেতু তিনি করেছেন, আমার থেকে কোনো ধরনের অপকার যেন তার জন্য না হয়, তার কোনো অনিষ্ট যেন না হয়, সেই প্রতি অবশ্যই খেয়াল রাখা চাই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।